লোম বাঁচতে কম্বল না হাওয়া হয়ে যায়। এতদিন তো চোরচোরটা জানতাম, এবার দেখুন আমার স্বাস্থ্য চলে এলো, একটার পর একটা দপ্তর। আরো ভয়ঙ্কর কি, কয়লা চোরের নাম শুনেছি, বালি চোরের নাম শুনেছি, মাটি চোরের নাম শুনেছি, পাথর চোরের নাম শুনেছি, গরু পাচারের নাম শুনেছি, এখন লাশ চুরি করে দিচ্ছে, ডেড বডি চোর। আমাকে অনেকদিন আগে একটা পুলিশ অফিসার বলেছিল মজা করে, দেখো ভাই আমরা পুলিশ, আমি কাউকে অভিযুক্ত করছি না, আমাদের মধ্যে যারা ঘুষ খায় তাদের ঘুষ খাওয়াকে ঠেকাতে পারবে না। তখন আমি বললাম কি করবেন যদি মনে করেন আপনাকে শ্মশানঘাটের ডিউটি দিয়ে দিল, বলছে শ্মশানঘাটের মরা বেঁচে ঘুষ নিব। তো সেদিন সে মজা করে বলেছিল, আমিও মজা করে তাকে প্রশ্ন করেছিলাম, কিন্তু সেদিন যে বলেছিল সেই ভদ্রলোক সে এখন মারা গেছে, সে দুনিয়াতে নেই। মরা বেঁচেও যে রোজগার হয় তা কিন্তু আজকে দিদির নেতৃত্বে আরজিকর দেখিয়ে দিল। দিদির জমানায় আরজিকর নতুন ইতিহাস তৈরি করলো। দিদি যেমন ফাঁসির আইন তৈরি করে ইতিহাস তৈরি করছে, তেমনি ডেড বডি চুরি করে ডেড বডি বেচে দিদির রাজ্যে আরেকটা ইতিহাস তৈরি হয়েছে, যেখানে মরা বেচে খাও, কিছু না পাও মরা বেচে খাও, মেরে খাও কিংবা মরা বেচে খাও।
Bangla Today Now.